আলাইকুম ভিউয়ার্স, সবাইকে সিটি ল্যাপটপ জোনে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে একটা ল্যাপটপ দেখাবো কম বাজেটের মধ্যে। যারা এইচপি লাভার, যারা এইচপি পছন্দ করেন তাদের জন্য কম বাজেটের মধ্যে একটা ল্যাপটপ। এটা হচ্ছে HP EliteBook 840 G6 মডেলের একটা ল্যাপটপ। এটার কনফিগারেশনটা হচ্ছে Core i5 8 generation, RAM হচ্ছে 8 জিবি এবং এসএসডি হচ্ছে 256। আর এটার সাথে গ্রাফিক্স হিসাবে পাবেন শেয়ার গ্রাফিক্স 4 জিবি। খুবই চমৎকার এবং কম বাজেটের একটা ল্যাপটপ। যারা নিতে চান বা অর্ডার করতে চান, অর্ডার করতে পারবেন। সরাসরি আমাদের শপে এসে শপ থেকেও নিতে পারবেন। খুবই চমৎকার এবং লাইট ওয়েটের, মোটামুটি লাইট ওয়েট এবং 14 ইঞ্চি ডিসপ্লের একটা ল্যাপটপ। ডিসপ্লেটা দেখতে পারেন। আমি সরাসরি কনফিগারেশনটা আপনাদেরকে দেখাই দিই। i5 8 generation, এটার কনফিগারেশন দেখেন, i5 8 generation, 8 GB RAM এবং ডিস্ক হচ্ছে 256 জিবি, গ্রাফিক্স হচ্ছে শেয়ার গ্রাফিক্স ইন্টেলের 4 জিবি, ডিসপ্লেটা হচ্ছে এইচডি ডিসপ্লে এবং ল্যাপটপটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের, মোটামুটি একবারে ফ্রেশ। ইউজ laptop আপনি বলতে পারবেন না, বুঝতেই পারবেন না এটা যে ইউজ laptop. প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাবেন এক্সক্লুসিভ গিফট, প্রিমিয়াম লেভেলের একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার। যারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শপে চলে আসুন। স্ক্রিনে আমাদের সব ডিটেলস দেওয়া আছে।